নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি স্বয়ং ভগবানও এটা দেখে অবাক। তিন জায়গা থেকে টাকা আসবে। 16, 17, 18, 19, 20, 21শে ফেব্রুয়ারি মঙ্গল, সূর্য ও শুক্র গ্রহের মহামিলন। 16, 17, 18, 19, 20, 21শে ফেব্রুয়ারি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 16, 17, 18, 19, 20, 21শে ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের আয় খুবই ভালো থাকবে। প্রতিবেশীর সঙ্গে খুবই সামান্য কারণে আপনার মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতায় আপনার কাজের ক্ষতি আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। আগামী এই কয়েকদিন আপনারা শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে, তবে স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো বড় সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে আপনাদের। তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনার কোনো ক্ষত স্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। মধুর ব্যবহারের জন্য সুনাম পেতে পারেন আপনারা। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। দিনগুলিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে চাপ মুক্ত হয়ে যাবে। পেশার জন্য দূর যাত্রায় কষ্ট বাড়তে পারে। তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনার বড় ক্ষতি ডেকে আনতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে আপনাদের গুরুজনের সাহায্য নিতে হতে পারে। বেকারদের জন্য সুখবর আসতে পারে। শারীরিক সমস্যা দেখা যাবে, তবে প্রবাসীদের ঘরে ফিরে আসতে পারে। ব্যবসায় সুখবর পেতে পারে। আর্থিক চাপ কম থাকবে। 16, 17, 18, 19, 20, 21 ফেব্রুয়ারি তুলা রাশি দিনগুলিতে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনার অর্থ খরচ হতে পারে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে আপনারা ভ্রমণের আলোচনা করতে পারেন। আগামী এই কয়েকদিন আপনাদের লটারি বা শেয়ার বাজার থেকে অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। চলাফেরার ব্যাপারে সাবধান বা সতর্ক থাকতে হবে। শারীরিক কারণে আপনার কাজের ক্ষতি হতে পারে। তবে দিনগুলিতে অর্থ নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। পারিবারিক ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে সব ঠিক হয়ে যাবে। তুলা রাশি আগামী এই কয়েকদিন প্রেমের বিষয়ে আপনারা নির্ভয় এগোতে পারেন। প্রেমের বিষয়ে নির্ভয় এগিয়ে আপনারা আপনার প্রেমের সম্পর্ককে মজবুত করতে পারবেন। বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। তবে দিনগুলিতে সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনাদের সুনাম বাড়তে পারে। আর্থিক চাপ থেকে মুক্তি পেতে গুরুজনের সাহায্য নিতে হবে। আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনতে পারে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব পেতে পারেন। খুব কাছের কারো সম্পর্কে খুশির খবর পেতে পারেন। তুলা রাশি 16, 17, 18, 19, 20, 21 ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন পরিবারের কোনো আত্মীয়কে নিয়ে আপনাদের বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনগুলিতে আপনার সবথেকে বিশ্বাসযোগ্য বন্ধু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। চাকরিতে বা সম্পত্তি নিয়ে আর যে কোনো বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা দেখতে পাবেন। তবে দিনগুলিতে আর্থিক চাপ থাকতে পারে। শেষের দিকে আপনার ব্যবসায় মন্দ কিছু দেখা দিতে পারে। আয়ের স্থান খুবই ভালো দেখা যাচ্ছে, তবে শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। শেষের দিকে খুবই ভালো যাবে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। তুলা রাশি, আগামী এই কয়েকদিন আপনারা একটু সাবধান থাকবেন। গাড়ি ঘোড়া থেকে আপনাদের আঘাত লাগতে পারে। স্ত্রীর সঙ্গে অকারণে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। কারোর সঙ্গে আপনার জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। কুটুমের সঙ্গে অশান্তি বাড়তে পারে। বাক পটুতার জন্য সকলের সামনে সুনাম অর্জন করতে পারবেন। তুলা রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের কিছু চুরি হয়ে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। সংসারের কাজ থাকলে তা সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে, তবে অংশীদারি ব্যবসায় নজর দিতে পারেন। আগামী এই কয়েকদিন বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।